দুদিন বাড়ি ছিলাম না, ঘুরতে গেছিলাম এক জায়গায়। আর আজকে হঠাৎ করেই দুজন গেস্ট চলে এসেছে, আর বাড়িতে সেরকম কিচ্ছু নেই যে বানিয়ে দেবো। তো ভাবলাম ডিমের কারি বানাই। ফ্রিজ খুলে দেখি ও মা, ডিমও তো নেই, দুটো ডিম পড়ে আছে। কি করি তা ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি আসলো। মা মাঝে মাঝে এরকমভাবে বানায়, যখন ডিম খুব অল্প থাকে সেই ডিমটাকে দিয়ে সবাইকে কি করে দিতে হবে, মা বেশ সুন্দর করে বানাতো। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। যেমন নিয়েছিলাম পেঁয়াজ কলি, আলু, সঙ্গে পেঁয়াজ, সব কিছুকে সুন্দরভাবে নিজেদের পছন্দ মতো কেটে নেবে। আর ছিল টমেটো, সেটাকেও আমি টুকরো করে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি যাতে মশলা কষানোর সময় টমেটোটা দিলে গলে যায়। এইবার ডিমটাকে ভাজার পালা। প্রথমেই আমি দুটো ডিম ছিল সেটা ফাটিয়ে নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ আর ঝালের জন্য দিলাম কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এমনিও ডিমটাকে ভাজতে পারো, বাট আমার ডিম ভাজার সময় এই জিনিসগুলো না হলে যেন ভালো লাগে না। আর একটুখানি রসুন বাটা দিয়েছি, সামান্য নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটা মশলা প্রিপেয়ার করবো, তার জন্য নিয়ে নিলাম বাটিতে নুন, আদা বাটা, কাঁচা লঙ্কার পেস্ট, কিছুটা পরিমাণ ধনে জিরের পেস্ট, হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ শুকনো লঙ্কার পেস্ট। আমার একটু ঝালটা কম মনে হয়েছিল, তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দেবে। আর দিয়েছিলাম রসুন পেস্ট। এটা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম। এবার ডিমটা ভাজবো। প্রথমেই কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দেবো, হ্যাঁ বেশ অনেকটা পরিমাণ তেল দেবো। এবার হাতার সাহায্যে ডিমটাকে এইভাবে অল্প অল্প করে দিয়ে ভাজবো। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এই দিয়ে আমি চার পিস মতো ডিমের ভাজা বানিয়েছিলাম। দুটো ডিম দিয়ে আমি চার পিস অমলেট বানিয়েছি। আর প্রত্যেকটা অমলেটই কিন্তু বেশ বড় বড় হয়েছিল। কখনো ট্রাই করে দেখো যদি ডিম কম থাকে। ডিম সবকটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কলি। ওটাকেও খুব সুন্দর করে ভেজে নেবো। একটু কম আছে কারণ পেঁয়াজগুলি সেদ্ধ হতে কিন্তু সময় লাগে। পেঁয়াজগুলিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দেবো মশলা গোলা জলটা। এইবার মশলাটাকে সামান্য পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। কিছুটা কষে আসলে দিয়ে দেবো টমেটো, যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা। এইবার সব কিছুকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তার থেকে সম্পূর্ণভাবে তেল ছাড়ে। দেখো মশলাটা কষে গেছে। এবার দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে জল। আমি একটু পাতলা মতো ঝোল করছি, তোমরা চাইলে একদম মাখা মাখাও করতে পারো। ঝোলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো ডিম, ডিম না সরি চিনি, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। এইবার যে ডিম ভাজাগুলো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো, আর উপর থেকে দিয়ে দেবো একটু টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এইভাবে টমেটোটা দিয়ে খেতে খুব ভালো লাগে, কখনো ট্রাই করে দেখো। আর দিয়ে দিলাম ধনেপাতা। ব্যাস রেডি হয়ে গেল আমার ডিমের ঝোল। কিছুক্ষণ ফুটিয়ে নিলে গরম গরম ভাতের সঙ্গে এই ডিমের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা তো সবসময় ডিমের ঝোল বা কারি খুব মশলাদারি বানাই, মাঝে মাঝে এরকম হালকা খাবারও কিন্তু ভালো লাগে। আর সেটাও যদি হয় শীতের সবজি দিয়ে, যেমন পেঁয়াজ কলি, ধনেপাতা, টমেটো, তাহলে তো জমজমাট খাবার হয়। কখনো ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগে। কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্টে জানিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।